আসসালামু আলাইকুম, আমি Freelancer Uzzal, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু প্রায় প্রায় একই কথা বলি এবং যারা ফ্রিল্যান্সিং ট্রেনার আছে তারাও কিন্তু আমার মতো একটা কথা বলে যে আপনি ভালোভাবে কাজ শিখেন, মার্কেট প্লেসে সময় দেন, অবশ্যই আপনি সফল হবেন। এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য না। আপনার মনে হতে পারে যে ভাই আপনি তো এই কথা বলেন যে মার্কেট প্লেসে সময় দিলে এবং কি ভালোভাবে কাজ শিখলে অবশ্যই আপনি সফল হবেন। জি ভাই, আমিও বলি, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য না। এটা আপনি একসময় আপনি নব্বই পার্সেন্ট সত্য ধরতে পারেন, আর দশ পার্সেন্ট আমি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে দশ পার্সেন্ট মূলত কি। দেখেন, আপনি যতই ভালোভাবে কাজ শিখেন না কেন, যতই মার্কেট প্লেসে সময় দেন না কেন, আল্লাহ তাআলা যদি আপনার ভাগ্যে কিংবা আপনার ফিউচারে যদি ফ্রিল্যান্সার স্বপ্নটা যদি না রাখে, আপনি কখনোই একজন সফল ফ্রিল্যান্সার হতে পারবেন না। এটা চন্দ্র সূর্যের মতো সত্য কথা, আপনি মানেন আর না মানেন। আমি কিন্তু মাঝে মাঝে একটা কথা বলতাম, অনেকেই আমাকে বলতো ভাইয়া আপনার শুরুতেই কেমন যেন একটা কথা বললেন। না, একটা সত্য কথা। মাঝে মাঝে কিন্তু আমি একটা কথা বলতাম যে ভাই আপনি যদি সফল হতে চান সেক্ষেত্রে তিনটা বিষয় লাগে। সেটা হচ্ছে এক, আপনি ভালোভাবে কাজ শিখতে হবে, দুই, মার্কেট প্লেসে ভালোভাবে সময় দিতে হবে, আর তৃতীয় হচ্ছে আল্লাহ তাআলা যদি ওই বিষয়ের উপর আপনাকে ভবিষ্যতে ভালো কিছু করার সুযোগ দেয় এবং কি আপনার যদি ভালো কিছু রাখে আপনার জন্য আল্লাহ তাআলা, তাহলেই আপনি কিন্তু অবশ্যই ফ্রিল্যান্সিং বলেন যে কোনো সেক্টর বলেন না কেন সফল হতে পারবেন, বিশেষ করে ফ্রিল্যান্সিংয়ে। দেখেন, আমাদের ভাগ্যে কি আছে না আছে সেটা কিন্তু আমরা জানি না। আর আমরা পৃথিবীতে আসার আগে কিন্তু আল্লাহ তাআলা আমাদের ভবিষ্যৎ ঠিক করে রেখেছে। আমরা কখন কি করব, কোথায় কখন কোথায় যাব না যাব, সবকিছু আল্লাহ তাআলা কিন্তু ঠিক করে রেখেছে। সো আমরা যতই চেষ্টা করি না কেন, যত যাই করি না কেন, যদি আমাদের নসিবে না থাকে সেটা আমাদের কখনোই হবে না। আপনার মনে হতে পারে আমি যদি ভালোভাবে কাজ শিখি, ভালোভাবে সময় দিই, অবশ্যই আমি সফল হতে পারবো। ভাই একটা কথা বলি আপনাকে, পৃথিবীতে কিন্তু বিভিন্ন টাইপের মানুষ আছে, কেউ ভালো কেউ মন্দ, বিভিন্ন টাইপের মানুষ আছে। কারো জীবন হয়তো সচ্ছলভাবে চলছে না, কেউ দরিদ্র আছে, কেউ আপনার রিচ ফ্যামিলি। হ্যাঁ, সো মানুষ যদি পারতো কেউ আর গরিব থাকতো না, সবাই যা যা বুদ্ধি মেধা দিয়ে জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নিত। আসলে মানুষ চাইলেই সবকিছু পারে না, আল্লাহ তাআলা কিন্তু সবকিছু ওখান থেকে লিখে দিছে। আপনাকে সৃষ্টি করার আগে আপনি কখন কি করবেন, কখন কোন জায়গায় যাবেন, এটা লিখে দিছে। এ কথা আমি কেন বলি এখন জানেন? এটা বাস্তব প্রমাণিত। আমি অনেক সময় বিভিন্ন মার্কেট প্লেসে গেছি, দেখছি যে একটা কাজ আমি পেয়ে গেছি, সে কাজটা হাতছাড়া হয়ে গেছে, ওই নসিবে নাই। আবার অনেক সময় আমি একটা কাজ পাচ্ছি না, এটা আমি আশা ছেড়ে দিছি যে না এই কাজটা হয়তো আমি পাবো না, আমি হয়তো তাকে মেসেজ করছি কিংবা আমার মেসেজ রিপ্লাই দি, সে আমাকে মেসেজ করছে, তার মেসেজ রিপ্লাই দিতে আমার দেরি হয়েছে, আমি হয়তো কাজটা পাবো না, সে কাজটা আমি পেয়ে গেছি, সো আমার নসিবে ছিল। সো ভাই।